আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে ষষ্ঠ হতে নবম শ্রেণীতে যে মূল্যায়ন কার্যক্রম পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের যে অর্ধবার্ষিক বা হচ্ছে সাতবার্ষিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে, তো তোমাদের হচ্ছে পরীক্ষা স্থগিত হয়েছে। তো এখন কবে তোমরা হচ্ছে নতুন করে আবার রুটিন পাবা, কবেই হচ্ছে তোমাদের হচ্ছে পরীক্ষা শুরু হবে আর কবে হচ্ছে তোমাদের হচ্ছে এসব কার্যক্রম চলবে, আজকের এই ভিডিওতে হচ্ছে রুটিন প্লাস কবে তোমাদের হচ্ছে কার্যক্রম শুরু হবে একদম A to Z হচ্ছে জানানোর চেষ্টা করব। তো দেখো, তোমাদের হচ্ছে কোটা আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়, ভার্সিটি এবং স্কুল কলেজ সবগুলোই কিন্তু বন্ধ দেওয়া হয়েছে। 28 তারিখ রবিবার তোমাদের কিন্তু স্কুল খুলতেছে, অর্থাৎ তোমরা 28 তারিখে কিন্তু স্কুল খোলার পর এরপরে দেখো তোমাদের হচ্ছে মূল্যায়ন কার্যক্রম কবে শুরু হবে এ বিষয় নিয়ে তোমাদের যদি একটু বলি, তার আগে আমরা আরেকটু এখান থেকে দেখে নিই। দেখো তোমাদের হচ্ছে 3 তারিখে পরীক্ষা হয়েছে, 10 তারিখে পরীক্ষা হয়েছে, 13 তারিখের পরীক্ষা কিন্তু তোমাদের 3 তারিখে হবে। এরপরে দেখা হচ্ছে 15 তারিখের কিন্তু পরীক্ষা হয়েছে, তোমাদের বাদ গেছে হচ্ছে 20 তারিখের পরীক্ষা, 22 তারিখের পরীক্ষা, 24 তারিখের পরীক্ষা। এখন দেখো তোমাদের যদি হচ্ছে 28 তারিখে পরীক্ষা, যদি 28 তারিখে তোমাদের যদি স্কুল কলেজ যদি খুলে, অর্থাৎ তাহলে 30 তারিখে তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কিন্তু তোমরা পাচ্ছ, অর্থাৎ স্কুল 2 দিন খোলার পরে কিন্তু তোমরা কিন্তু এই পরীক্ষাটা পাচ্ছ। আর বাকি যে 4টা পরীক্ষা যে হয়নি, এটা হয়তো বা পরবর্তীতে নতুন রুটিন প্রকাশ করবে। আর শিক্ষা বোর্ড থেকে আগে হচ্ছে তোমাদের এ বিষয় নিয়ে একটা নোটিশ প্রকাশ করবে, তারপরে তোমাদের কিন্তু হচ্ছে আর নতুন করে আবার আপডেট করে কিন্তু আরেকটা হচ্ছে রুটিন দিয়ে দিবে। অর্থাৎ প্রথমে আগে হচ্ছে তোমাদের নোটিশ প্রকাশ করবে পরীক্ষার বিষয় নিয়ে, অর্থাৎ সাতবার্ষিক মূল্যায়ন নিয়ে, তারপর তোমাদের হচ্ছে রুটিন দিয়ে দিবে। এখন দেখো তোমাদের হচ্ছে যদি 28 তারিখে স্কুল তোমাদের খুলে, তাহলে তোমরা কিন্তু 30 তারিখে মূল্যায়নটা পাচ্ছ, অর্থাৎ এই 30 তারিখে মূল্যায়নের জন্য তোমরা কিন্তু প্রস্তুতি নিয়ে নাও। এখন আসি আমরা হচ্ছে নৈপুণ্য অ্যাপে। নৈপুণ্য অ্যাপে কীভাবেই বা প্রশ্ন পাবো, ঠিক আগেরই মতো আসবে কি না এ বিষয় নিয়ে তোমাদের যদি একটু বলি, দেখা হচ্ছে বাংলাদেশে নেটওয়ার্ক সাইবারের কিন্তু প্রবলেমের কারণে কিন্তু অনেক ধরনের কিন্তু প্রবলেম হয়ে থাকে। দেখো তোমরা হচ্ছে যে নৈপুণ্য অ্যাপে যে একদিন আগে প্রশ্ন আসে, এটা কিন্তু ঠিক আগেরই মতন কার্যক্রম চলবে। এ বিষয় নিয়ে কিন্তু স্পষ্ট শিক্ষা বোর্ড কিন্তু নোটিশ প্রকাশ করছে, অর্থাৎ তারা বলেই দিয়েছে যে নৈপুণ্য অ্যাপের কার্যক্রম ঠিক আগেরই মতন হবে, কিন্তু এখনও রুটিন নিয়ে কিন্তু এখনও প্রকাশ করেনি। অর্থাৎ রুটিনে আগে কিন্তু শিক্ষা বোর্ড থেকে মূল্যায়নের জন্য একটা নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশের কিছুক্ষণ পরে কিন্তু তোমাদের হচ্ছে রুটিনটা দিয়ে দিবে। আর আমরা রুটিন পাওয়ার সাথে সাথে তোমাদের হচ্ছে শেয়ার করে দিব, প্লাস নোটিশটা পাওয়ার সাথে সাথেই, এবং বাকি যে তোমাদের যে পরীক্ষাগুলো আছে সেগুলো 100% সলিউশন আকারে কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই আমাদের সাথে থাকার চেষ্টা করিও।